সবার উদ্দেশ্যে একটা কথা বলি, মানুষ কিন্তু ছোট থেকে বড় হয়। তো তাই আপনারা যদি মুরগি পালন করতে চান, একটা দুইটা থেকে শুরু করতে পারেন, তো একদিন হয়তো বড় ফার্ম করতে পারবেন। তো আমিও কিন্তু মুরগি পালন করতাম না, তো আমার ছেলের জন্য আমি আজকে মুরগি পালন করা। তো আমার এখন মুরগি ছাড়া ভালো লাগে না, আমার মুরগি পালন করতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি আপনাদের কাছে আজকে কিছু কথা শেয়ার করব। তো আজকে আমি আমার একটা শখের জিনিস পূরণ করে ফেলছি। কিভাবে শখের জিনিসটা পূরণ করলাম সেটা আপনাদের মাঝে আজকে বলবো। আমার আগের ভিডিওতে আপনাদের বলছিলাম আমি কিভাবে মুরগি পালন শুরু করলাম, তো সেইগুলা নিয়ে আজকে কিছু কথা বলবো। মুরগি পালন করে আমার কিন্তু কোনো লস হয়নি, বরং আমার লাভ হয়েছে। আমি মুরগি পালন করার ওই মুরগির টাকা দিয়ে ভাবলাম যে আমি আমার কিছু শখের জিনিস পূরণ করতে পারবো। এর জন্য আমি একটা মাটির ব্যাংক কিনে নিয়ে আসি। মাটির ব্যাংকে আমি কিছু কিছু টাকা জমা করে আমার একটা শখের জিনিস কিনে ফেলছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা কিন্তু ছোটোখাটো কোনো শখের জিনিস আমরা নিজেরা কিনতে পারি, কারণ আমরা যদি বাড়িতে হাঁস মুরগি পালন করি, গরু ছাগল পালন করি, ওখান থেকে আমরা ছোটোখাটো জিনিস আমরা নিজেরাই পূরণ করতে পারি। তো আমি কিন্তু মুরগি পালন করে আমি মুরগির ডিম খেতে পারছি, মোরগ খেতে পারছি, আলহামদুলিল্লাহ। তারপরে একটা শখের জিনিস করতে পারছি। আমি ওই মাটির ব্যাংকটা ভাঙার পরে দেখলাম যে না, আমার শখের জিনিসটা আমি এখন কিনতে পারবো। তো আমার শখের জিনিসটা আমি কিনে ফেলছি, এখন আপনাদের দেখাবো। তো একটা ব্যাংক ভাঙার পরে আরেকটা ব্যাংক নিয়ে আসছি, কারণ আমার স্বপ্ন ব্যাংকে টাকা দিয়ে হয়েছে, এর জন্য আমি এই ব্যাংকটা আবার নিয়ে আসছি। আবার একটা ছোট একটা স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ। যদি আপনাদের নিজের একটা স্বপ্ন পূরণ করতে চান তাহলে একটা ব্যাংক কিনে নেবেন, তো ওখানে কিছু টাকা জমিয়ে রেখে আপনারা কিন্তু আপনাদের শখের জিনিসটা কিনতে পারবেন। তো এটা হচ্ছে আমার শখের জিনিস। অনেকে বলতে পারেন যে ছোটখাটো জিনিস নিয়ে ক্যামেরার সামনে বসে পড়েন, কিন্তু এটা কিন্তু আমার অনেক কষ্টের টাকা দিয়ে আমি বানাইছি, এর জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারাও আমার এখন থেকে একটা পরিবার, আপনাদের সাপোর্ট ছাড়া কখনো আমি সামনের দিকে যেতে পারবো না। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। তো দেখেন এখন কানের দুলগুলা দেখাবো। এই তো ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসো। কানের দুলগুলা বানাইছি, দেখেন। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি এক জোড়া কানের দুল বানাবো। এটাকে বলে সুসুতা কানের দুল। তো কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। এখানে আমার কত টাকা খরচ পড়ছে, এখানে কতটুকু স্বর্ণ আছে সেটাও আমি আপনাদের বলে দিব। কেউ যদি বানাতে চান তাহলে বানাতে পারবেন। এখানে আমার টোটাল 22,000 টাকা খরচ হয়েছে। এখানে 2.5 হানার একটু স্বর্ণ বেশি আছে। তো কেউ যদি বানাতে চান অবশ্যই বানিয়ে ফেলবেন। তো ক্যামেরাটা আর একটু সামনে নিয়ে আসো, দেখাও সবাইকে ভালো করে। তো এই কানের দুল আজকে আমি পরবো। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার প্রিয়জনের কাছে পৌঁছে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।